আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A2Z and Politics with Nayan এবং সলিডারিটি আজ ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। হাজির হয়েছি ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে। প্রথমত দুঃখজনক ঘটনা, 2023 সালেতে ফ্রান্সে দেখা গেছে প্রায় 793 মিলিয়ন ইউরো ক্ষতি হয়েছে ফ্রান্সে যে দাঙ্গাটা হয়েছে এটার কারণেতে, এমনটাই এক রিপোর্ট উপস্থাপনা করেছে ফ্রান্সের সেনেটর যারা রয়েছে তারা। সলিডারিটি আজ ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে চতুর্থবারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা কিনা হতে যাচ্ছে 26শে মে 2024-এ রিপাবলিকের চত্বরেতে। সকাল 10টা থেকে শুরু হবে এই মেলাটি। যারা এখানে স্টল দিতে চাচ্ছেন টোটালি বিনামূল্যে, এখানেতে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। এবং আপনারা যারা কিনা কেনাকাটা করতে চান, বাংলাদেশের ঈদ আমেজটা পেতে চান কেনাকাটার জন্যে, সেই জিনিসটা আপনারা পাবেন। বাণিজ্য মেলা, ঈদ বাজার সবার জন্যই সব ধরনের অ্যাক্টিভিটিসই থাকবে এখানেতে। আশা করি এই মেলাতে আপনারা দলে দলে অংশগ্রহণ করবেন। প্যারিস শহরেতে এক স্টেশনে থেকে সিকিউরিটি গার্ড এক ব্যক্তিকে গুলি করে আহত করেছে। কারণ হলো ওই ব্যক্তির কাছে চাকু ছিল এবং ব্যক্তি অনেকে আঘাত করার পরিকল্পনা করেছিল বলে তারা জানিয়েছেন। ফ্রান্সের ওভারসিজে থেকে 3.6 টন কোকাইন ধরতে পেরেছে ফ্রান্সের পুলিশ। এক সপ্তাহে এমনটাই ধরতে পেরেছে তারা। দিনে দিনে বেশি এই ধরনের ড্রাগস পাওয়া যাচ্ছে অনেক শহর থেকে। ফ্রান্সের সরকার তারা চাচ্ছে যাতে করে সোশ্যাল বাসস্থানগুলো আরও যাতে বেশি করতে পারে। এর কারণে ফ্রান্সের যে নিয়ম রয়েছে SRU, সেই নিয়মটাকে অনেকটাই শীতল করার পরিকল্পনা তারা করছে, যাতে করে 1 মিলিয়ন বাসস্থান তারা বানাতে পারে এবং সবাইকে দিতে পারে। ফ্রান্সের আবহাওয়া থেকে জানিয়েছে প্রায় 32টা বিভাগে অ্যালার্ট জারি করেছে, অরেঞ্জ অ্যালার্ট। কারণ হলো অনেক জায়গাতে ঘূর্ণিঝড় হতে পারে, এমনটাই জানা গিয়েছে। ফ্রান্সের বিখ্যাত ইউনিভার্সিটি সায়েন্স পো, যেটা প্যারিসে অবস্থিত, সেই ইউনিভার্সিটিতে আন্দোলন হচ্ছে। কারণ হলো গাজাতে যে যুদ্ধটা চলছে সেটা যাতে থামানো হয় এবং সেই গাজাকে যাতে করে সাহায্য করা হয়। ফ্রান্স থেকে এমনটা এখন পর্যন্ত উদ্যোগ নেয়নি, যাতে করে খুব শীঘ্রই এমনটা উদ্যোগ নেয় এমনটাই চাচ্ছে সায়েন্স ফর স্টুডেন্টরা। এবং আন্দোলন করার কারণেতে ফ্রান্সের অথরিটি থেকে তাদেরকে, যারা আন্দোলন করেছে তাদের জোরপূর্বক ইউনিভার্সিটি থেকে বের করে দিয়েছে, যেটা কিনা আরও দুঃখজনক। কারণ আন্দোলন করা একটা অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত কাউকে করাটা ঠিক না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।